আসলে এখনই জাস্ট উঠতে গিয়ে খবর পেলাম আমাদের সিপিআইএম এর অন্যতম প্রতিষ্ঠাতা ইনফ্যাক্ট শেষ জীবিত প্রতিষ্ঠাতাদের মধ্যে ছিলেন ভি ভিএস অচুদানন্দন অসুস্থ ছিলেন তিনি একটু আগে প্রয়াত হয়েছেন তার জন্য শোক জ্ঞাপন করছি আর আমাদের বামপন্থী আন্দোলন এর একজন বড় নেতা লেখক চিন্তাবিদ আজিজুল হক তিনি আজকে প্রয়াত হয়েছেন তার জন্য শোক জ্ঞাপন করছি আজকে কলকাতা জুড়ে যথারীতি বার্ষিক বনভোজন ভাতি তা সংগঠিত হয়েছে কলকাতা পুলিশের এবং তৃণমূল কংগ্রেসের আহ্বানে গোটা কলকাতা জুড়ে যা যা নিষেধাজ্ঞা করা হয় রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করার সময় পুলিশের তরফ থেকে কোর্টের তরফ থেকে সরকারের তরফ থেকে সবগুলো হিন্দিতে বলে খুল্লা ছুট ডিসকাউন্টেড হয়েছে আজকে এটা কোন নতুন কোনো কিছু সৃষ্টি করে না কারণ এটা বার্ষিক এবং গা সওয়া হয়ে গেছে সারা বছর ধরে বোমাবাজি করবে খুন করবে ধর্ষণ করবে চুরি করবে দুর্নীতি করবে লুট করবে ভোট কেন্দ্র তে কাউকে যেতে দেবে না শাসাবে করবে শিশু নিজের দলের লোকজনকে খুন করবে পুলিশের পরিবারকে ধরে বাপ মা বোন কে ধরে অপমান করবে তো তাকে তো একদিন আনন্দ ফুর্তি করার জন্য একটা সুযোগ দিতেই পারেন মমতা ব্যানার্জি এবং সেই আয়োজনই হয়েছিল ডিজে সহকারে যদিও নাম দেয়া হয় শহীদ স্মরণে এবং মিথ্যা যেরকম জাল বোনেন তিনি তার বক্তৃতায় সে জালে নিজেই ফাঁসছেন আমরা জানি কিভাবে আইটি সেল এবং তৃণমূলের নানা নামে বেনামে সোশ্যাল মিডিয়ায় দেশি বিদেশি কোম্পানি কে ব্যবহার করে বিজ্ঞাপন দিয়ে একেবারে হরিল লুটের মতো মিথ্যাচার ট্রোল আপত্তিকর ভাষা গুজব উস্কানি এই সব দিয়ে থাকে আর উনি বক্তৃতায় মঞ্চ সাজিয়ে বলছেন সিপিআইএম কোটি কোটি টাকা খরচ করে সবচেয়ে মজা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মাধ্যমে যে টাকা খরচ করে সেগুলো সব ডিসক্লোজ করতে হয় শুধু নির্বাচনের সময় নয় প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে প্রত্যেক মাসে বিজেপি সবাই জানে গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি টাকা এই বাবদ খরচ করে থাকে এবং আমাদের দেশে তারপরে হচ্ছে তৃণমূল কংগ্রেস তিনি সিপিএম কে দোষ দিচ্ছেন তার মানে ভয় পেয়েছেন নিজেদের ভলেন্টিয়ার কর্মী তরুণ প্রজন্মের ছেলেমেয়েরা এমনকি অনেকেই যারা ডাইরেক্টলি সিপিএম এর সাথে কানেক্টেড নয় কিন্তু সিপিএম কে ভালোবাসে রাজনীতিকে ভালোবাসে বাম পন্থাকে ভালোবাসে রাজ্যকে ভালোবাসে মানুষকে ভালোবাসে খেটে খাওয়া মানুষের পক্ষণ করে বিজেপি বিরোধিতা করে এবং দুর্নীতি বিরোধী তারাই এই প্রচার সংগঠিত করে তাদেরকে আমরা আরেকবার লাল সালাম জানাচ্ছি যে তার অন্তত আহ এই স্বীকৃতি পেল যে কোটি কোটি টাকা খরচ করে যা কোম্পানি গুলো দিয়েও মমতা করতে পারছেন না উনি এভাবে করেন ঘাড়ে চাপান একদিন আগে বললেন যেমন সবাই জানে আজকে ইলেকশন কমিশন বিহার ইলেকশনের আগে সামারি ইন্টেন্সিভ রিভিশনের নাম করে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছেন নাগরিকতার প্রশ্ন নিয়ে আসছেন যা তার ইতিহার মধ্যে নয় সব কজন প্রাক্তন নির্বাচন কমিশনার বলেছেন চিফ ইলেকশন কমিশনার যে এটা ইলেকশন কমিশনের ইতিহার বহির্ভূত বিজেপি হয়ে কাজ করছেন অথচ তিনি এখন বলছেন যাহা একটু বিজেপি পক্ষাবলন করতে হয় ইস্যু পাল্টাতে হয় সবসময় তাই করেন সিপিএম এর আমলে বাম আমলে মানুষ ভোট দিতে পারত না তবে পুরসভা কলকাতা পুরসভায় সুব্রত মুখার্জি মেয়র কি করে হলো দীর্ঘদিন বেশ কিছু আসনে বিধানসভা লোকসভায় বিরোধীরা জিতে আসতো কংগ্রেস দল ছিল তারপরে তৃণমূল কংগ্রেস হলো উনি নিজে এমপি হয়েছেন বামফ্রন্টরা বারবার যদি ভোটই না দিতে পারে তাহলে কি করে তিনি উনি জিততে কি করে এটা হচ্ছে এখন বুথ আগলে রাখা হয় নকল অফিসার নিয়োগ করা হয় কাউন্টিং এর ভেজাল পোলিং দেওয়া হয় বুথ গুলোতে নজরদারি করা হয় সিসিটিভি ক্যামেরা অচল করে দেওয়া হয় তারপরে বোমা বন্ধু পিস্তল এবং পুলিশ সহযোগে সিভিক সহযোগে ভোটারদেরকে হম্বি তম্বি ভয় ভীতি প্রদর্শন করা হয় ভোট করা একেবারে লার্জ স্কেলে এবং শুধু বিধানসভা লোকসভা পঞ্চায়েত পুরসভা নয় একটা কোঅপারেটিভ নির্বাচন কলেজ নির্বাচন সাধারণ একটা যে কোনো যেখানে নির্বাচিত সংস্থা আছে সেগুলো লোপাই দিয়েছেন ম্যানেজিং কমিটি সিনেট সিন্ডিকেট কমিটি দিয়েছেন গণতন্ত্রকে শেষ করছেন গোটা দেশে মোদী সরকার এবং এখানে মমতা সরকার আর তিনি এখন সিপিএম কে বামফ্রন্টের দোষ দিচ্ছেন আমরা এসে গণতন্ত্র সম্প্রসারণ করেছিলাম প্রথম এদেশে আঠারো বছরের ভোটাধিকার দিয়েছিলাম পুরসভা পঞ্চায়েতে তারপরে দেশে হয়েছে না দীর্ঘদিন লড়াই করে মানুষ অধিকার পেয়েছে এখন কেন্দ্র সরকার রাজ্য সরকার রাজ্য নির্বাচন কমিশন কেন্দ্র নির্বাচন কমিশনকে ব্যবহার করে সেটাকে আবার সংকুচিত করছেন ভোটাধিকারকে সংকুচিত করছেন প্রথম কথা ভোটটাকে যাতে সবাই না দিতে পারে তার জন্য লিমিটেড ডেমোক্রেসি প্র্যাকটিস করানোর চেষ্টা করা হচ্ছে তার উপর দাঁড়িয়ে তিনি ছাব্বিশে নির্বাচনের কথা বলছেন প্রস্তুতির ছাব্বিশ হাজার চাকরি গিয়েছে শিক্ষকের তারা প্রতিদিন লড়াই করছে দাবি জানাচ্ছে যেভাবে চাকরি নিলাম হয়েছে দুর্নীতি হয়েছে সেই ব্যাপারে কথা বলছেন না তিনি মঞ্চ থেকে বলছেন পুলিশের পরিবারকে অপমান করা হচ্ছে তো অনুব্রতকে কান ধরে নিয়ে আসলেন না নানা রকম করেন তার অনুব্রতকে নিয়ে আসা উচিত যে পুলিশকে কিভাবে অপমান করতে হয় অন ডিউটি পুলিশ অফিসারের মা বোন তুলে তার তো একটা উদাহরণ ওটা টেপটা বাজানো উচিত ছিল ওখানে উনি এইভাবে তৃণমূল কংগ্রেসের যা অপকর্ম তাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করেন আর তখনই সিপিএম এর কথা মনে করে যায় হঠাৎ করে যেহেতু গুজরাট মহারাষ্ট্র রাজস্থান উত্তরপ্রদেশ হারিয়ানা দিল্লি মধ্যপ্রদেশ ছত্তিশগড় বিভিন্ন রাজ্যে বাংলাভাষী মানুষের উপরে প্রথমে পরিযায়িত শুরু করেছিল এখন যারা যান তাদের উপরে যখন অত্যাচার করছে নিগ্রহ করছে হেনস্তা করছে এদেশের নাগরিককে বাংলাদেশি তকমা দিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে জোর করে বাংলাদেশে বাঙালি মানে বাঙাল বাংলাদেশি এরকম একটা আর এস এস এর তথ্য হাজির করছে তিনি নিজে যখন ভোটার লিস্টে বাংলাদেশিদের নাম আছে বলে ভোট করতে দেব না দু হাজার ছয় আগে বলেছিলেন এখন দাঁড়িয়ে হঠাৎ করে ভাষা আন্দোলন হবে বাংলা ভাষাকে করে দিয়েছেন ভাষা শিক্ষা ব্যাকরণ বাংলা মাধ্যম স্কুল বাংলা বিভাগ বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় বাংলা সংস্কৃতি তাকে লাঠে তোলার চেষ্টা করেছেন এমনকি যে বাঙালি সাহিত্যিক কবি কিছু ছিল তাদেরকে দলে ঢুকে তাদের সব সৃজনশীলতা শেষ করে দিয়েছেন গায়ককে লেখককে কবিকে কে যে সমস্ত প্রতিষ্ঠান আমরা গড়ে তুলেছিলাম একাডেমি সেগুলো সর্বনাশ করেছেন রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে চিৎকার করলে তিনি ভাষা আন্দোলন করে দেবেন প্রথম কথা হচ্ছে যে কোনো ভাষাকে বাঁচাতে হলে সেটাকে শিক্ষার এবং কর্মের মাধ্যম করতে হয় আজকে উনি যা ব্যবসা বাণিজ্যে যে হাল করেছেন তাতে এমনিতে সব চৌপাট উঠেছে বাংলা ভাষা পড়াশোনা করে চাকরি বাকরি বাজার কমে গিয়েছে এ রাজ্যে চাকরি বাজার কমে গিয়েছে তবেই পরিযায়ী হচ্ছে লোকে এবং গোটা অর্থনীতিকে চৌপাট করে দিয়েছেন প্রত্যেকটা ভাষার সেটা আরো নানান সামাজিক রাজনৈতিক প্রশাসনিক শিল্প সাহিত্য সংস্কৃতির সঙ্গে যুক্ত সেগুলোকে চৌপাট করে দিয়ে তিনি এখন জাগো বাংলা করতে চাইছেন যদি সাহস থাকে তাহলে এই তো পার্লামেন্ট সেশন শুরু হচ্ছে আমরা দেখবো তৃণমূল কংগ্রেসের সংসদে কি ভূমিকা পালন করে আমরা দেখব সংসদীয় দল কোন কোন রাজ্যে গেল আক্রান্ত আক্রান্ত মানুষের মানুষের পাশে পাশে জন্য আমরা দেখবো এই সরকার পরিযায়ী শ্রমিকদের সাথে ডাইরেক্টরেট তৈরি করে কিনা আমাদের রাজ্যে আমরা দেখবো জেলাগুলোতে বিশেষ দপ্তর খুলে জেলা থেকে যারা যাচ্ছে বিভিন্ন রাজ্যে কর্মসূত্রে তাদের ব্যাপারে তাদের তথ্য এবং তারপরে তাদের নিরাপত্তা তাদের সামাজিক সুরক্ষা সে ব্যাপারে কতটা সচেষ্ট ভূমিকা পালন করছেন আমরা দেখব তিনি বিভিন্ন রাজ্যে যেখানে ঘটনা ঘটছে সেখানকার মুখ্যমন্ত্রীদের কবে চিঠি লিখবেন আমরা দেখব বিধানসভায় তিনি বিশেষ অধিবেশন ডেকে প্রস্তাব পাঠ করবেন যে সংবিধান অনুযায়ী কেন্দ্রীয় সরকারের দায়িত্ব ইন্টারনাল মাইগ্রেশনের সেই সংবিধানের কথা মনে করিয়ে যে কেন্দ্র কাজ একটা রাজ্য থেকে আরেকটা রাজ্যের মানুষ যখন যাবেন এটা শুধু বাংলা বলে কথা না গোটা দেশে এক স্থান থেকে আরেক স্থানে যাওয়ার বসবাস করার স্বাধীনতা আছে সাংবিধানিক অধিকার আছে সব বাসন ধ্বংসের এখানে আসামে যা বলেছে অন্যান্য রাজ্যে যা করছে তার বিরুদ্ধে একমাত্র বিধানসভায় প্রস্তাব পাস করে তাকে সব রাজ্যে পাঠাতে হয় যে এই কাজটা এবং কেন্দ্র সরকারকে পাঠাতে হয় যে এই কাজটা তোমরা করতে পারো না এটা সংবিধান বিরুদ্ধে বলুন আপনাদের কোনো প্রশ্ন থাকে কোন প্রশ্ন আছে